উজানির ক্বারী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার। উজানির ক্বারী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আধা ঘন্টা বয়ান করতেন। আইসা মুরিদানরা বলতো, হুজুর বয়ান বন্ধ করেন, মানুষ মারা যাইতেছে। হুজুর বয়ান বন্ধ করেন, মানুষ মারা যাইতেছে। কও কি? দেখে যে কেউ পানিতে, কেউ গাছে, কেউ জঙ্গলে, কেউ বাঁশে উঠে গেছে, পাগল দেওয়ানা হয়ে গেছে। এত হিট দিত, এটা সহ্য করার মতো পাওয়ার থাকতে হবে, সহ্য করার মতো পাওয়ার নাই, এত হিট ছিল। আল্লাহু আকবার। হুজুর এই জন্য অল্প সময় বয়ান করতেন, অল্প সময় বয়ান করতেন, তিরিশ পঁচিশ মিনিট মাত্র বয়ান করতেন। উজানির ক্বারী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খলিফা, জোরে কোন আল্লাহু আকবার। কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না গরে, পাগল মনটা রয় না গরে, কেমনে কই সেই কাহিনী, আয় রে সকল মাওলার পাগল কলব কর নোরানি, আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার। মরহুম পীর সাহেব হুজুর একটা কালো মানুষ ছিল। উজানির ক্বারী ইব্রাহিম সাহেব ওনাকে বলতো কালো ময়না, বরিশালের কালো ময়না। এই কালো ময়না রে উজানির হুজুরে খেলাফত দিছিল, যেরকম আল্লাহু আকবার। কিন্তু এই চেহারা যে দেখছে, যে মহব্বতের নজরে যে যে একবার দেখছে আর বলতে পারবে না। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। উজানি কারি সাহেব রহমতুল্লাহ যখন বয়ান করতেন, কাঁটা তার খেজুর গাছে উঠে যেত মানুষ, কাঁটা কাঁটা খেজুর গাছে। পুষ মাসের দিনে বয়ান করতেছে, কিন্তু মনে হয় যেন গায়ে আগুন ধরে গেছে। কসুটি ফেনার মধ্যে নাকটা জাগায়া সমস্ত শরীর ফাগারের মধ্যে, এই ঝুপঝাড়ের মধ্যে, গর্তের মধ্যে, খালের মধ্যে, পুষ মাসের শীত, কম্বল খাতা গাওতে থাকা যায় না, জ্যাকেট গাওতে থাকা যায় না, আস্তা পানিতে এই পর্যন্ত নাকটা জাগায়া এইভাবে শুনতো, বয়ান শুনতো, আগুন ধরে যেত গায়ের মধ্যে। কি স্পিরিট ছিল বয়ানে, কি তাসির ছিল, আল্লাহু আকবার। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবারে ময়না উড়িয়া, একদিন তো যাইবারে পাখি ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া। এক কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, করবারি সাম রিয়ায় জংলায় তাকিত, গরবারি সারিয়ায় জংলায় তাকিত। আল্লাহর হাবিব বলছেন, একটা মুহূর্ত আল্লাহওয়ালাদের সহবতে তাকা এক হাজার বছর নফল ইবাদতের চেয়েও দামি। ও দোস্ত, ना वाजू से ना किताबों से दीन जिंदा होती हैं, बुजुर्गी को नजरों से, बुजुर्गों के नजरों से। ওয়াজ দ্বারা, বই পুস্তক দ্বারা ওই বুজুর্গি আসে না, আল্লাহওয়ালাদের দৃষ্টিতে যে বুজুর্গি আসে, আল্লাহওয়ালাদের সহবতে যে বুজুর্গি আসে। সহবত অত্যন্ত দামি জিনিস। এই জন্য সবসময় আল্লাহওয়ালারা যখন শুনবেন যে কোনো বুজুর্গর দিন, কোনো বিখ্যাত আলেম বা কোনো আল্লাহর অলিরা আপনাদের মহল্লায় আসছেন, যাবেন, কথা শুনবেন, চায়া থাকবেন, চেয়ে থাকবেন। আবু বকর নবীর কাছে গেছে, জমিনে বসে জান্নাতের টিকিট পাইছে। আবু জেহেল বলছে আমি যাবো না, এ আমার বাইসে বাতিজা, বাতিজা কি চাচাতুন বেশি জানেনি, হে আমার তো আগে আইসিনি দুনিয়াতে, আমি না আগে আইছি, আমি চাচা তার বাপের বড় ভাই, তার বাবা আব্দুল্লাহর বড় ভাই আমি আবু জাহেল, আমারে মোহাম্মদ কি বুঝাইব, হেতে রেখো আমার দরবার আইতো, মোহাম্মদ রেখো আমার কাছে আইতো। এই জন্য আবু জাহেল আল্লাহ কয় সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম ফাহুম লা ইউমিনুন। আমার বন্ধু কাইদা লাভ নাই, হেদায়েতের জন্য এরা লালায়িত নয়, হেদায়েতের জন্য এরা ভিক্ষুক নয়, হেদায়েত কাউকে সাইদা দেওয়া হয় না, হেদায়েতের ভিখারি সাজা ছাড়া হেদায়েত পাওয়া যায় না, হেদায়েতের ভিখারি হওয়া ছাড়া হেদায়েত পাওয়া যায় না। এই জন্য আল্লাহ আল্লাহদের সহবতে যাইতে হবে। ওগো আল্লাহর ওলি, আপনি আমাকে হেদায়েত করতে পারবেন না, আপনি আমাকে জান্নাত দিতে পারবেন না, কিন্তু পথটা দেখায় দেন, মানে রাস্তাটা দেখায় দেন। আমারে তো আল্লাহ হেদায়েত করবে, কিন্তু আপনার একটা পরামর্শের জন্য আসছে। ফিররা তো জান্নাত দিতে পারবে না, মরহুম শেখ ও মুর্শিদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির বয়ান এখনো ইউটিউবে পাওয়া যায়, অহরহ পাবেন। কোনো পীর যদি জান্নাতে নিতে পারে, এটা কিরকম বিশ্বাস করে, এর জন্য জান্নাত হারাম। পীর কোনোদিন জান্নাত দিতে পারবে না, পীর জান্নাতের পথ দেখাইতে পারবে। আপনি চরমোনাইর বয়ানে যাবেন, ফাল্গুনে যান আর অগ্রাণে যান, প্রথম উদ্বোধনী বয়ানের মধ্যেই হুজুর বলে, এই শেখ সাহেব রহমতুল্লাহ বলছে, ফজলুল করিম রহমতুল্লাহ বলছেন, বর্তমান রেজাউল করিম মুদ্দাজুল আলী প্রথম উদ্বোধনী বয়ানের মধ্যে বলবে, যারা চরমোনাই এসছেন, ব্যবসা বাণিজ্যের খুব লস খাইতেছেন, চরমোনাইর ময়দানে ঘুরে আসি, ব্যবসা বাণিজ্য যাতে ভালো হয়, আপনারা ফেরত লঞ্চে চলে যান। এখানে কোনো ব্যবসা বাণিজ্যের কোনো টিপস দেওয়া হয় না। যারা আসছেন ছেলে মেয়ে হয় না, দেখি চরমোনায় যাই, যদি তিনটা দিন টাকার বরকতে একটা ছেলে মেয়ে ফায়া যায়, তাহলে তো বাবার দরবারে মুশকিল কুশা কামটা হয়ে গেল। এখানে কোনো ছেলে মেয়ে দেওয়া হয় না, ছেলে মেয়ে দেওয়ার মালিক আমরা না, আপনি ফেরত লঞ্চে চলে দেন, আপনার এখানে কোনো কাম নাই। যারা আইছেন আকাম কুকাম করছেন, মানুষের হক নষ্ট করছেন, এখন আইছেন যাই দেখি এখানে, এখানে গেলে মাফ হয়ে যাবে, আপনি চলে যান। আর যারা এখানে আসছেন হেদায়েত পাওয়ার জন্য, যে বয়ানগুলো শুনবো, জীবনের কৃতকর্মের জন্য কান্নাকাটি করব, একটা রুট লাইন এখান থেকে একটা রুট ম্যাপ আমি নিব, নিয়ে জীবন পরিচালনা করব আল্লাহকে পাওয়ার জন্য। আপনারা বসেন, আপনারা থাকেন, আপনাদের জন্যই আয়োজন। যেরকম সুবহানাল্লাহ। ওনারা পরিষ্কার প্রথম দিনের বয়ানে বলে দিবেন, এখানে কোনো তাবিজ দেওয়া হয় না, এখানে কোনো মামলার আসামিকে মুক্তি দেওয়া হয় না, এ গৈবি আজগবি কোনো কিছু এখানে দেওয়া হয় না। এখানে হেদায়েতের বাণী শোনানো হয়। যারা বাণী শুনতে এসছেন, এই তিন দিন থেকে ছয়টা বয়ান মনোযোগ দিয়ে শুনলে আশা করি আল্লাহ হেদায়েত করতে পারে। এই ভিক্ষুক সেজে এখানে থাকেন, লালায়িত হয়ে থাকেন, আল্লাহ হেদায়েত দিবে, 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 দিবে ইনশাআল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আজকে পথ পাইতেছে কেন? এই সহবতের বরকতে। এই জন্য দোস্ত, আল্লাহ আল্লাহদের সহবতে যাইতে হবে, কর্মী হইতে হবে। আওয়ামী লীগের যদি কেউ কর্মী হয়, বিএনপির লোক যায় জীবনে তারা দাওয়াত দিত না। কি লেগে এটা কর্মী, এরা দাওয়াত দিলে এর কি কাটটা বাইটটা তো জীবনে নৌকা বলতো না, এরা দাওয়াত দিলে লাভ কি? বিএনপির কর্মীর জীবনে আওয়ামী লীগ যায় দাওয়াত দিত না, এত জীবন কাটলো ধানের শীষের লেগে, এরা নৌকার দাওয়াত দিলে আইবনি আইতো না। আল্লাহর কর্মী হয়ে যান, জিকিরের কর্মী হয়ে যান, সুলুকের কর্মী হয়ে যান, শয়তান কোনোদিন আপনার কাছে যাবে না। আর শয়তান বলবে এর কাছে যাইলে কোনো লাভ নাই, ই তো এই তো আল্লাহর কর্মী হয়ে গেছে, এই এই রাস্তা সে কর্মী হয়ে গেছে, এরে দাওয়াত দিলে কি লাভ হবো? এরে কাইটিয়া বাইটিয়া লাইলে ওই আল্লাহর কথাই বলবে, আল্লাহর কথাই বলবে। যেরকম সুবহানাল্লাহ।
কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে। আল্লাহু আকবার। এ বয় এই গজলটা মরহুম হুজুরের যৌবন কালে, তখন আমরা ছাত্র হাটহাজারীতে তখন গেছিলাম চরমোনাই, আরও না হলেও পঁচিশ তিরিশ বছর আগে। ছোট বাচ্চায় গজলটা চরমোনাই মাইটা গাইছিল। আল্লাহু আকবার, হায় রে কান্না। কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না গরে, পাগল মনটা রয় না গরে, কেমনে কই সেই কাহিনী, আয় রে সকল মৌলার পাগল কলব কর নোরানি, আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার। মরহুম পীর সাহেব হুজুর একটা কালো মানুষ ছিল। উজানির কারি ইব্রাহিম সাহেব ওনাকে বলতো কালো ময়না, বরিশালের কালো ময়না। এই কালো ময়না রে উজানির হুজুরে খেলাফত দিছিল, যেরকম আল্লাহু আকবার। কিন্তু এই চেহারা যে দেখছে, যে মহব্বতের নজরে যে যে একবার দেখছে আর বলতে পারবেন না। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দোস্ত, বাকি আর আগাইতে পারবো না আমি, আমার দিলে সইবে না। প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়। আমি দেখছি ছোটকালে হুজুর এসে বয়ান করতে পারতো না, মুরিদের যন্ত্রণায় বয়ানে করতে পারতো না, পাগল হয়ে যেত, গড়াগড়ি করতো। কি তাসির ছিল বয়ানে। উজানি কারি সাহেব রহমতুল্লাহ যখন বয়ান করতেন, কাঁটা তার খেজুর গাছে উঠে যেত মানুষ, কাঁটা কাঁটা খেজুর গাছে। পুষ মাসের দিনে বয়ান করতেছে, কিন্তু মনে হয় যেন গায়ে আগুন ধরে গেছে। কসুটি ফেনার মধ্যে নাকটা জাগায়া সমস্ত শরীর ফাগারের মধ্যে, এই ঝুপচারের মধ্যে, গর্তের মধ্যে, খালের মধ্যে, পুষ মাসের শীত, কম্বল খাতা গাওতে থাকা যায় না, জ্যাকেট গাওতে থাকা যায় না, আস্তা পানিতে এই পর্যন্ত নাকটা জাগায়া এইভাবে শুনতো, বয়ান শুনতো, আগুন ধরে যেত গায়ের মধ্যে। কি স্পিরিট ছিল বয়ানে, কি তাসির ছিল, আল্লাহু আকবার, তাসির ছিল।
উজানির কারি হুজুর রহমতুল্লাহ আলাই হুজুরকে যখন খেলাফত দিলেন, চল্লিশ পঞ্চাশ জন লোক দিছে সাথে, তোরা সবাই এসাকরে দেয়া চরমোনাই দিয়া লঞ্চ দেয়া, উজানির থেকে লঞ্চ দিয়া একবারে মেঘনা দেয়া যায় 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 পদ্মায় পরে এইভাবে যাইতে যাইতে বরিশাল পৌঁছায় দিতে গেছে। একটা লঞ্চ ভরে দিয়াইতে গেছে। আহারে, এই নাই, হুজুর কই গেল, হারায় গেছে, এই গেছে, ওই গেছে, কোথায় নাই, মসজিদে, একটু পরে মসজিদে নাই, মাদ্রাসায়, একটু কুতুবখানা, একটু অজুখানায়, একটু ওরে কই নাই। খুঁজতে খুঁজতে হুজুর কই কই, ও নিম গাছের তলে একটা বাঙ্গা মুড়া নিয়ে বৈশা গুরুস্থানের দিকে চায় কাঁদতেছে। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবারে ময়না উড়িয়া, একদিন তো যাইবারে পাখি ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া। হাইর কান্না কাকে বলে, খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই দৌড়ায় গেছে গুরুস্থানে, দেখো পাইছি পাইছি পাইছি, এখানে আছেন সবাই, এখানে হুজুরে পাইছি। মসজিদে নাই, কুতুবখানা নাই, নদীর পারে বাড়ি, নদীর গুটো ঘাটে গেছে, ওখানে কোনো হুজুর অজু বানাইতে গেছে কিনা নদীর ঘাটে, ওখানে যা, কোথাও নাই। পাওয়া গেছে কোথায়? গুরুস্থানে। ফজলুল করিম রহমতুল্লাহ আলাই বলেন, আমি আব্বাজানকে পাঁজা মারে ধরছি, খুলে করে বাবাকে বাড়িতে নেব একা একা, গায়ের মাঝে কাপড় নাই, একটা পাতলা গেঞ্জি গায়ে দেওয়া, একটা পাঁচকল্লি টুপি পরা। যখন মোটা আল্লাহু আকবার জ্যাকেট গাও দিয়ে থাকা যায় না, এমন ঠান্ডার মধ্যেও পাতলা গেঞ্জি গায়ে দেয়া। আমি গায়ের মাথায় হাত দিয়ে দেখি মরণের ভয়ে, কবরের ভয়ে মরগাম দিয়ে দিছে সমস্ত শরীর, সমস্ত শরীর ঘামে ভিজে গেছে। ওই টাইমে তো শরীর ঘামানোর কথা নয়, ঘামাইল কেন? কবরের ভয়ে, মরণের ভয়ে। আল্লাহু আকবার। এমন ভাবে ঘামাইছে। মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আব্বাজানকে আমি কাঁধে নেই, পিছলায় পড়ে যায়, আমি কাঁধে ওটাই বাবা আবার পড়ে যায়। বাবা কয়, ফজলুল করিম আমাকে নিস না, এ সৈয়দ তুই আমার নিস না, সৈয়দ সৈয়দ ডাকতেন এসাক সাহেব রহমতুল্লাহ আলাই মরহুম হুজুরে সৈয়দ ডাকতেন, সৈয়দ তুই আমার নিস না।
উনি বলতেন, আব্বা যান আপনি কুতুবখানায় চলেন, সেখানে কান্দেন, এখানে যা কিছু করেন করেন, কিন্তু এখানে গুরুস্থানের মধ্যে উদাম গায়ে ঠান্ডার মধ্যে কেমনে থাকবেন? এ অন্ধকারের মধ্যে কুয়াশার মধ্যে আপনাকে ভয় লাগে না? আপনি এখানে একা একা কেন থাকেন? আল্লাহর ওলি ডাক দেখো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, করবারি সামরিয়ায় জংলায় তাকিত, গরবারি সারিয়ায় জংলায় তাকিত। হাইরে কান্না, কই গেল ওই দিন, কোথায় গেল ওই দিন? আল্লাহরে কানতেছে, এরপরেও জোর করে নিয়ে গেছে, কুতুবখানার মধ্যে নিয়ে বসাইছে। আব্বা জান এখানে বসে কান্দেন, জামা কাপড় কাঁথা কম্বল আইনা দিস, জামা কাপড় আইনা দিস, যায় নামাজ এখানে বসে কান্দেন, ওখানে কেন? আল্লাহর কুতুব ডাক দিয়ে কয়, সব জায়গায় বাজান কান্না আসে না, কান্নারও জায়গা লাগে। আল্লাহ নবীকে কবর জিয়ারত কইরো, কবর জিয়ারত করলে কবরবাসীও তোমার দ্বারা উপকৃত হবে, তুমি নিজে উপকৃত হইবে, শক্ত মন নরম হবে। কথা কোন ঠিক কিনা? কবর দেখলে কবরের কথা মনে হবে, শক্ত মন নরম হবে। কবরবাসীদের জন্য দোয়া দুরুদ পাঠাইলে তাদের জন্য ইসালে সওয়াব হবে, তারা উপকৃত হবে, তোমার অন্তর নরম হবে। আল্লাহর ওলিকে নিয়ে যখন বসে দিছে কুতুবখানায়, আল্লাহর ওলি আবার কান্না শুরু করছে, জীবনে না করিলাম বন্দিগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তওবা করিলাম, অবশেষে খাটি তওবা করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। ও দোস্ত, বলতেছিলাম এই জন্য আহলুল্লাহদের সহবত লাগবে, আল্লাহওয়ালাদের সহবত লাগবে, নতুবা তাকওয়া অর্জন করতে পারবা কিন্তু এই তাকওয়া ধরে রাখতে পারবা না। তাকওয়া যদি ধরে রাখতে হয় আল্লাহওয়ালাদের সহবতে যাইতে হবে। জীবনের হিসাব নিকাশ মাঝে মাঝে যায় শোনাইতে হবে। হুজুর, আপনার কাছে মুরিদ হওয়ার আগে নামাজ ছাড়ার অভ্যাস ছিল, মুরিদ হওয়ার পরে নামাজ পড়ার অভ্যাস হইছে। আপনার কাছে মুরিদ হওয়ার আগে পর্দা না করার অভ্যাস ছিল, বউকে উলঙ্গ রাখার অভ্যাস ছিল, কিন্তু আপনার কাছে মুরিদ হওয়ার পর পর্দা করার অভ্যাস হইছে, বিবিরে বুরকা পরানোর অভ্যাস হইছে। আপনার কাছে মুরিদ হওয়ার আগে জিকির করার অভ্যাস ছিল না, এখন জিকির করার অভ্যাস হইছে। আপনার কাছে মুরিদ হওয়ার আগে সুদে টাকা লাগাইতাম, আপনার দরবারে মুরিদ হওয়ার পরে সুদ আমি সম্পূর্ণ ছেড়ে দিছি। এইভাবে আমলের মুহাসাবা, দৈনন্দিন আমলের মুহাসাবা শোনাইতে হবে। দিনে দিনে তরক্কি হবে, দিনে দিনে তরক্কি হবে। একদিন তুমি ওয়াহদানি জিন্দিগি লাভ করে আল্লাহর মারেফতের ধন অর্জন করে জান্নাতের মেহমান হইতে পারবা।
আল্লাহ আল্লাহদের সহবতে যাওয়া ছাড়া আল্লাহ আল্লাহ হওয়ার কোনো বিকল্প নাই।